এত মূর্খ এই লোকগুলো আপনি কি বুঝাবেন?
সাদ সাহেব এতাআতি গ্রুপ কতটা আলেম বিদ্বেষী, এরা যে আলেমদেরকে কতটা ভয়ঙ্কর চোখে দেখে, কতটা ঘৃণার চোখে দেখে, এই ভিডিওটি না দেখলে আপনারা অ্যানালাইসিস করতে পারবেন না।
ধর্ম ব্যবসা সম্পূর্ণ হারাম। ধর্ম ব্যবসার জিনিস নয়, দিন ব্যবসার জিনিস নয়।
ধর্মের বিনিময় নিয়ে তো পুরোপুরি আছে হারাম। আমি একজনকে একটা হক কথা বলবো, আমি একজনকে একটা আমি যেটা শিখছি সেটা বলবো, এটা তো আমার দায়িত্ব, এটার এটার জন্য আমার যে বিনিময় নিতে হবে এরকম কোনো কিন্তু কোনো কথা না, ঠিক আছে? এই জন্য ভাই বিনিময় নেওয়া যাবে না।
যে কোরআন পড়িয়া মানে কোনো বিনিময় নেওয়া যাবে না আসলে।
ধর্মের বিনিময়ে যারা টাকা নিচ্ছে, ধর্মের দোয়াই দিয়ে যারা টাকা নিচ্ছে, আমরা যেটা হিপনোটাইজ বলতে পারি, মানুষের ব্রেনের ওপর ডাকাতি হচ্ছে। আজকে তাদেরকে বলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা হচ্ছে। আসলে এটা আমাদের জন্য এটা।
যদি বলতে চাই তাহলে হয়তোবা আমি গায়েব হয়ে যেতে পারি গা। আজকে ওলামায়ে কেরাম মাদ্রাসা খুলে তারা একটা ধান্দার ব্যবস্থা করতেছে, ধান্দা, তারা ব্যবসা। এক কালেমা দিয়ে যে ফকির হয় তার পকেট থেকে টাকা খরচ করে কালেমার দাওয়াত ফেরি করে বেড়ায়, সে ফকির হয়। আরেক কালেমার দাওয়াত দিয়ে সে গোস্ত রুটি খায়, আরেক কালেমার দাওয়াত দিয়ে সে পকেট ভারী করে।
এত মূর্খ এই লোকগুলো আপনি কি বুঝাবেন? তাবলিগ জামাতের লোকেরা যদি কাউকে কোরআন শরীফ বাংলা তর্জমা পড়তে দেখে, আসতে গিয়ে তার পাশে বসবে, সুন্দর মেলি কণ্ঠে বুঝাবে, ভাই আপনি কোরআন পড়বেন না, কোরআন আপনি বুঝবেন না, কোরআন পড়ার জন্য পনেরোটা এলেমের প্রয়োজন, আপনার কয়টা আছে? আপনি এটা বুঝবেন না, বন্ধ করে দিন। মাঝে মধ্যে বরকতের জন্য কোরআন পড়বেন, আরবি পড়বেন, অর্থ বোঝা দরকার নাই, তাহলে গোমরা হয়ে যাবেন। আপনি তাহলে কি পড়বেন? ফাজায়েলে আমাল পড়ার জন্য গুরুত্ব দেওয়া হয়। ফাজায়েলে আমাল দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে তালিম করা হয়, পারলে আরো বেশি তালিম করার চেষ্টা করে, পারলে মুখস্থ করানোর চেষ্টা করে। কিন্তু দুর্ভাগ্য এই জাতির জন্য ওই ফাজায়েলে আমলের যতটুকু গুরুত্ব ওদের কাছে পবিত্র কোরআনের সে পর্যন্ত গুরুত্ব নাই, হাদিসের গুরুত্ব নাই, বরং বাধার সৃষ্টি করে। আমি সেজন্য বলি, ইহুদি খ্রিস্টানদের বোমার দ্বারা যেই ক্ষতি না হয়, এই সমস্ত লোকের দ্বারা তার চেয়ে ইসলামের বেশি ক্ষতি হয়।
সাদ সাহেবের অনুসারীরা যে আলেম বিদ্বেষী বক্তব্য দিল, আলেমরা নাকি মাদ্রাসা নিয়ে থাকে। আরে বেটা, মাদ্রাসা যদি না থাকতো তাহলে তোরা যে যাদের বয়ান শুনতেছ সে ইজতেমার মাঠে, তারা কোত্থেকে জন্ম হইতো? তোদের জন্ম কোত্থেকে হইতো? তোর জন্ম, তুই যখন জন্ম হয়েছিস তোর কানে আজান দিচ্ছে কে? আলেমরা। যখন মৃত্যুবরণ করবি তোর জানাজা নামাজ পড়াবে কে? আলেমরা। আর যদি আলেম যদি না থাকতো, মাদ্রাসার প্রয়োজনীয়তা যদি না থাকতো, মাদ্রাসার দরস তাদরিস যদি না দেয়া হয়, তাহলে তোর মায়ের বিয়ে পড়াবো কে?
তোর মা মারার সময়, তোর বাবা মরার সময় জানাজা পড়াবে কি? আরে পাগলের দল, সাদ গ্রুপের অনুসারী এতাআতির গোষ্ঠী, মনে রাখ যে আলেমরা এই দেশে ইসলাম নিয়ে আসছে, আলেমদের মাধ্যমে এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। তাবলীগের মুরব্বী কারা ছিল? তাবলীগে সূচনা হয়েছে কোত্থেকে? তোদের মতো জাহেল আবালের মাধ্যমে না। ইলিয়াস রহমাতুল্লাহ যিনি একজন আলেম ছিলেন, যিনি একজন আত্মশুদ্ধি মানুষ ছিলেন, যিনি একজন মুজাহিদ ছিলেন, শুধু তোদের মতো আবাল একপন্থী একঘেয়েমি তাবলিগওয়ালা ছিল না। যখনই তাবলিগওয়ালারা একপন্থী হয়ে গেছে, একটা কাজ নিয়েই ব্যস্ত আছে, শুধু দাওয়াত দাওয়াত, তখনই তারা বিভ্রান্ত হয়েছে। কারণ ইসলাম শুধু দাওয়াতের নাম না, ইসলাম হচ্ছে তালিম, যেটা মাদ্রাসা মসজিদের মধ্যে হয়, তাজকিয়াতুন নফস যেটা পীর মাশায়েখের মাধ্যমে হয়, দাওয়াত যেটা তাবলিগের মাধ্যমে সুন্দরভাবে হচ্ছে, জিহাদ যা বিজ্ঞ ওলামায়ে কেরাম, সাহসী ওলামায়ে কেরামদের মাধ্যমে হচ্ছে। এই চারোটার নামই হচ্ছে ইসলাম। আরে পাগল, তোরা তো ওই আলেমদের দাওয়াতের মাধ্যমে বা সাধারণ মানুষের মাধ্যমে নামাজি হয়ে দুই তিনটা চিল্লা দিয়ে আলেম হয়ে গেছস, অথচ জানোস না যে ইসলাম কাকে বলে, ইসলামের মূলনীতি কিসের উপর চলে। কুয়ার ব্যাঙ যদি নদীতে যায়, সে মনে করে যে এটাই মনে হয় সবচেয়ে বড়, পৃথিবীতে সবচেয়ে বড় নদী হচ্ছে এটাই, এটাই সাগর। সে জানেই না যে আটলান্টিক মহাসাগর আরও এর চেয়ে বড়। তো বর্তমান কিছু এতাআতি তাবলিগওয়ালাদের অবস্থা হয়ে গেছে এমন, যার কারণে আজকে এদের কারণেই আমাদের পুরা বিশ্বের তাবলিগের মাঝে ফাটল সৃষ্টি হয়েছে আবেগী। মনে রাখবেন, আপনি যেই দলই করেন না কেন, চরমোনাই করেন, তাবলিগ করেন বা যাই করেন না কেন, একপাক্ষিক কখনো হবেন না। সবার ওয়াজ শুনবেন, সব ধরনের আলেমদেরকে মহাব্বত করবেন, তাহলে হকের উপরে থাকতে পারবেন। ইসলামের একটা শাখা নিয়ে আছেন, আপনি সেটার পিছনেই চব্বিশটা ঘন্টা সারা জীবন ব্যয় করতেছেন, অন্য জায়গা গেলেন না, অন্য জায়গা শুনলেন না, অন্য কিছু বুঝলেন না, আপনি হকের উপরে থাকতে পারবেন না। আপনি চরমোনাই করেন, আপনি মাঝে মাঝে তাবলিগে যান, আপনি তাবলিগ করেন, মাঝে মাঝে চরমোনাই যান, আপনি বিজ্ঞ আলেমদের মাসালা মাসাইল মাঝে মাঝে শুনেন, হুঙ্কার যারা দেয়, আল্লামা মামুনুল হক সাহেবের মতো গর্জন যারা দেয় তাদের বক্তব্য শুনেন, তাদের মিছিল মিটিংয়ে যান, তাহলেই হকের উপরে থাকতে পারবেন। কারণ মানুষ কখনো হকের উপরে থাকবে এটা নিশ্চিত না। আজকে সাদ সাহেব বিভ্রান্ত হয়ে গেছে বলে তার পিছু পিছু তুমি বিভ্রান্তি হয়ে গেলা। আজকে চরমোনাই পীর সাহেব যদি বিভ্রান্ত হয়ে যায়, তাহলে যারা বেশি আবেগী আছে তারাও বিভ্রান্ত হয়ে যাবে। এই জন্য কখনো একপাক্ষিক বা একজনের বক্তব্য শুনে নিজের জীবনযাপন বাস্তবায়ন করা ঠিক না। কারণ মানুষ বিভ্রান্ত হতে পারে, মানুষ পথভ্রষ্ট হতে পারে। যারা হকের উপরে আছে সবাইকে সাপোর্ট করা উচিত, সবারই বক্তব্য শোনা উচিত, সব জায়গায় যাওয়া উচিত, তাহলেই কেবলমাত্র হকের উপরে অটুট থাকাটা পসিবল।